নবীকরণ নিয়ে এবার পুরুলিয়া জেলা সফরে মুখ্যমন্ত্রী। সোম ও মঙ্গলবার দুদিনের সফরে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন একাধিক প্রকল্প। সোমবার প্রশাসনিক বৈঠকের পর মঙ্গলবার মুখ্যমন্ত্রীর প্রকাশ্য জনসভা। পুজোর আগে মুখ্যমন্ত্রীর পুরুলিয়া সফর জেলার পর্যটন শিল্পকে চাঙ্গা করবে বলেই মত স্থানীয় বাসিন্দাদের।
সোম ও মঙ্গলবার পুরুলিয়া সফরে মুখ্যমন্ত্রী খতিয়ে দেখবেন গৃহীত প্রকল্পগুলির অগ্রগতি। জেলার মন্ত্রী শান্তিরাম মাহাতোর কথায়, পুরুলিয়া জেলাকে পর্যটন মানচিত্রে ফের আগের জায়গায় ফিরিয়ে আনতে একাধিক প্রকল্পের কথা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী।
প্রশাসনিক মিটিং করবেন, প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার, এবং তার সাথে সাথে উনি প্রায় সমস্ত ডিপার্টমেন্টের যারা সেক্রেটারি আছেন, সচিব, তাদেরকেও নিয়ে আসবেন এবং কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রী তারা আসবেন। প্রশাসনের মিটিংয়ে জেলাতে যে উন্নয়ন প্রকল্পগুলো বিগত দিনে উনি ঘোষণা করেছিলেন বা হবে বলে বলেছিলেন, সেগুলো দেখবেন। কিছু শিলান্যাস হবে, আবার কিছু শিলান্যাস, কিছু উদ্বোধন।
এক নজরে দেখে নেব কি কি প্রকল্পের ঘোষণা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অযোধ্যা পাহাড়ে মোবাইল পরিষেবার উদ্বোধন, মুসলিম ছাত্রী নিবাসের উদ্বোধন, আরশার বড়াম, বেলডি, কুদাগাড়া, সাটরা ও পাড়ার দুবড়ায় নলবাহিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন, জঙ্গলমহল ট্যুরিস্ট সার্কিটের শিলান্যাস, মানবাজার ডিগ্রি কলেজের শিলান্যাস, জয়পুর ইঞ্জিনিয়ারিং কলেজের শিলান্যাস। মাওবাদী আতঙ্কে এই জেলায় ক্রমশই কমেছে পর্যটকদের ভিড়। পর্যটনকে কেন্দ্র করে গড়ে ওঠা জেলার অর্থনীতিও বেহাল হয়েছে, ফলে বহু মানুষ রোজগারের পথ হারিয়েছেন। তাই পর্যটনকে চাঙ্গা করতে পুজোর আগে মুখ্যমন্ত্রীর এই পুরুলিয়া সফর অনেকটাই আশ্বস্ত করবে পর্যটকদের।
ভালোই লাগছে, মুখ্যমন্ত্রী এই প্রথমবার আমাদের অযোধ্যা পাহাড়ে পা ধ্বনি দিলেন। আগে কোনো মন্ত্রী আসেনি। এলে আবার বিভিন্ন পর্যটকরাও আসতে পারবেন। যে আগে তো আসতো না কোনো মাওবাদী আতঙ্ক এইসব বলছিল, সেই জন্য কোনো আসছিল না। এবারে আসছেন, মুখ্যমন্ত্রী আসবেন।
পর্যটনের পরিকল্পনা হিসেবে মুখ্যমন্ত্রী এদিন ঘোষণা করবেন পাহাড়ে আদিবাসী পরিবেশে হোম ট্যুরিজম, মুরগুমা জলাধারে বোটিং বা রোপওয়ে, অযোধ্যা হিলটপ ও বাঘমুন্ডি যাওয়ার সড়কপথের উন্নয়ন, জলবিদ্যুৎ প্রকল্পে জলাধারের সৌন্দর্যায়ন, বোটিং ও কটেজ। সোমবার দুর্গাপুর হয়ে পুরুলিয়ায় ঢুকছেন মুখ্যমন্ত্রী। এই দিন দুপুরে জেলা পরিষদে তাঁর প্রশাসনিক বৈঠক। বৈঠক শেষে গন্তব্য অযোধ্যা পাহাড়, সেখানেই তার রাতে থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার লহরিয়া গ্রামে রয়েছে তাঁর প্রকাশ্য জনসভা। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা জেলাকে। দীপক রামের রিপোর্ট, HIGH NEWS NETWORK, Purulia.